বারো রাশির মধ্যে কে কোন রঙের ধাগা বাঁধবেন, নিজের মঙ্গল নিজে করুন ধাগা বেঁধে নিজের হাতে। নমস্কার, প্রত্যেককে সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree তে। কালার থেরাপি কিন্তু আমাদের জন্মছকে বিশাল শুভ প্রভাব ফেলে। রত্ন বা স্টোন আজকাল অনেক মূল্যবান, সকলের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে না। তবে কি আপনি আপনার দুর্ভাগ্যকে কাটাতে পারবেন না? কাটাতে তো হবেই, সাফল্য তো আনতেই হবে জীবনে। গরিব ঘরে জন্মানো আপনার ব্যর্থতা নয়, তবে গরিব হয়ে জীবন কাঠের কাটানো এবং শেষে মৃত্যুবরণ করা অবশ্যই আপনার ব্যর্থতা। আপনার জন্মছক করা আছে তো? জানেন তো আপনার রাশি কি? যদি জানা থাকে আপনার রাশি, তবে আজকের অনুষ্ঠান আপনার জন্য। আজ আপনাদের জানাবো কোন রাশিতে জাতক জাতিকারা কোন রঙের সুতো বেঁধে নিজের ভাগ্য নিজে গড়বেন, কোন রঙের সুতো আপনাদের হাতে বাঁধা উচিত। আমার অনুষ্ঠানের নিয়মিত দর্শকদের ধন্যবাদ এমনভাবে পাশে থাকার জন্য। আজ যারা আমার অনুষ্ঠান প্রথমবার দেখছেন, ভালো লাগলে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। ভালো লাগলে আমার YouTube channel Ganesh Sadhika Rajasree subscribe করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন সব অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর শেয়ার করবেন এই কারণে যাতে আপনার করা শেয়ার অনুষ্ঠান দেখে উপকৃত হতে পারে অন্য অনেকে। সুতো, কার, ধাগা, ফাগা যাই বলুন না কেন, তা ভক্তি ভরে হাতে বাঁধা থাকলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদ প্রাপ্তি হয়, নজর দোষ, ডেভিল আইয়ের হাত থেকে রক্ষা পাওয়া যায়, রোগের প্রাদুর্ভাবও কম আসে জীবনে। একে সুরক্ষা ধাগা বলা হয়, কারণ জীবনের অনেক অশুভত্ব থেকে রক্ষা করে ধাগা। লাল কালো কার বা ধাগা লোকে বেশি ব্যবহার করেন, অনেকে জেনে করেন, অনেকে না জেনেই করেন। তবে আমাদের জ্যোতিষশাস্ত্রে রয়েছে কোন রঙের ধাগা কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ও মঙ্গলময়। মেষ রাশির জাতক জাতিকাদের উচিত লাল রঙের ধাগা বাঁধা। এর ফলে বজরংবলীর আশীর্বাদ বর্ষিত হবে আপনার জীবনে, শত্রুতার হাত থেকে রক্ষা পাবেন। যাদের জন্মছকে মঙ্গল গ্রহ দুর্বল, তাদের মঙ্গল বলশালী হবে। জমি জমা সম্পত্তি সংক্রান্ত সমস্যা, মামলা মকদ্দমা থেকে মুক্তি পাবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের সাদা রঙের ধাগা বাঁধা উচিত। হাতে সাদা রঙের ধাগা থাকলে শুক্র গ্রহের সুপ্রভাব পড়বে জীবনে, ভোগ সুখ প্রাপ্তি বৃদ্ধি পাবে জীবনে, মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে জীবনে, সংসারে শান্তি আসবে। মিথুন রাশির জাতক জাতিকাদের সবুজ রঙের ধাগা বাঁধা শুভ। এতে জন্মছকের বুধ শক্তিশালী হবে, বাস্তব বুদ্ধির বিকাশ ঘটবে, সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ প্রাপ্ত হবেন। যাদের ডিসিশন নিতে সমস্যা হয়, ভেবে চিনতে ভুল সিদ্ধান্ত নেন, তাদের বুদ্ধির প্রখরতা আসবে, কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে। এরপরে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের হাতে সাদা ধাগা বাঁধা শুভ। জন্মছকে চন্দ্র গ্রহের শুভ প্রভাব বাড়ে, মনের জোর বৃদ্ধি পায়, অকারণ মানসিক অশান্তি দুশ্চিন্তা আসে না জীবনে, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ প্রাপ্তি হয় জীবনে। আসছি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের লাল রঙের ধাগা হাতে বাঁধা উচিত। এতে জন্মছকে রবি গ্রহের অশুভত্ব খণ্ডন হয়, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায়, সূর্যদেবের আশীর্বাদ আসে জীবনে। যাদের অকারণ মিথ্যা বদনাম অপযশ আসে জীবনে, তাও কেটে যাবে। আসছি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকার উচিত হাতে সবুজ রঙের ধাগা বাঁধা। বুধের অশুভত্ব জন্মছকে থাকলে তা খণ্ডন হয়, জন্মছকে বুধ বলশালী হয় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়, নিজের ভালো বুঝতে সমস্যা হয় না। তুলা রাশির জাতক জাতিকাদের হাতে সাদা রঙের ধাগা বাঁধা শুভ বলে প্রমাণিত। সাদা শুক্রের রং। জাতক জাতিকার ভোগসুখ বৃদ্ধি পায়, বিলাসী জীবনযাপন হয়, জন্মছকে শুক্র গ্রহে অনেক বলশালী হয়, মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি হয়, অর্থের সমস্যা জীবন থেকে দূর হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হাতে লাল কারে বা ধাগা বাঁধা উচিত। এতে জন্মছকে মঙ্গল গ্রহ শক্তিশালী হয়, তেজ প্রতাপ মান সম্মান বৃদ্ধি পায়, বজরং বলির কৃপা পাওয়া যায়, জমি জমা সম্পত্তি সংক্রান্ত সমস্যা কেটে যায়। ধনু রাশির জাতক জাতিকারা অবশ্যই হাতে হলুদ কার বা ধাগা বাঁধা উচিত। এতে ভগবান বিষ্ণু এবং মা তারার আশীর্বাদ প্রাপ্তি হয়, গুরুজন স্থানীয় মানুষের সাহায্য সহযোগিতা প্রাপ্তি হয়। জন্মছকে বৃহস্পতি গ্রহ অনেক বলশালী হয়, গুরু কৃপা প্রাপ্তি হয়। মকর রাশির জাতক জাতিকারা হাতে নীল রঙের ধাগা বা কার বাঁধা উচিত। পথ দুর্ঘটনা, রক্তপাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। জীবনে অনেক বড় বড় সমস্যা হালকাভাবে পার করে দেয় জীবন। শনির কুপ্রভাব পড়ে না জীবনে, মা কালীর আশীর্বাদ প্রাপ্তি হয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও হাতে নীল রঙের ধাগা বা কার বাঁধা উচিত। শনির দৃষ্টি পড়ে না জাতক জাতিকাদের জীবনে, বরং শনিদেবের কৃপা হয়।
মীন রাশির জাতক জাতিকাদের হাতে হলুদ রঙের ধাগা বাঁধা উচিত। ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্তি হয়, জীবনের অনেক অদৃশ্য বাধা খণ্ডন হয়। জন্মছকে বৃহস্পতির অশুভ প্রভাব দূর হয়ে বৃহস্পতি বলশালী হয়। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। দায়িত্ব নিয়ে বলছি, সামান্য সুতো বা ধাগা নিয়মিত বেঁধেই দেখুন না কেন, নিজের উন্নতি নিজে বুঝতে পারবেন। জীবনের অনেক বাধা দূর হবে, জীবনে চলার পথ সুন্দর হবে, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্তি হবে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। যখন আপনারা আমার চেম্বারে এসে বলেন আমার বলা উপাচার পালন করে আপনারা উপকৃত, তখন খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। যারা কঠিন সমস্যায় রয়েছে, কোনোভাবেই সমস্যার সমাধান পাচ্ছেন না, তারা অবশ্যই কোনো অভিজ্ঞ তন্ত্রজ্যোতিষের পরামর্শ ও প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান গ্রহণ করুন। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। নমস্কার।